আল্লাহ হদে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো জাহান্নামত, নিজের পরিবারের বাঁচো। তো কেন বাঁচাবেন? হদে আমল করি। আমল কেন করিবেন? মুক্তাদি জল্লি ইমাম আছে মসজিদত, এলমর এলম আমলর ইমামর নাম দি এলম। সুবহানাল্লাহ। এলম শিখে দে মাদ্রাসাত, এলম শিখে দে। পেয়ারা নবী ফরমাত দে জাহান্নাম বহুত পাওয়ারফুল, কিন্তু জমিনে তেন কিছু শোক আছে দে, এই শোক ওরে জাহান্নাম জ্বলাইতে না পারে। হন না সুবহানাল্লাহ। কি জ্বলাই না পারে দে? চোখ। চোখ মানুষের শরীরের সবচেয়ে নরম কি? পুরো শরীর চাই হনমিকে ফর্দা নাই, কিন্তু আল্লাহ চোখ দোয়ানোর পরে চোখের কি দি? সুবহানাল্লাহ। মুখি এন অনেক খুলিত পারন বাঁধিত পারন, কিন্তু চকি বা অটোমেটিক অনেক হইতে লাগুন বেখে আলো তো চোখ খোলের বাঁধে ফলক অনন্য ফরর ইবা আর আল্লাহ সহজ হয়ে গিয়ে উগ্র ফলক ফালাইতে 8.5 লাখ টাকা অপারেশন করলেও চোখের ফলক ফালানোর লাই এলে বরাবর ফালাইতে তো শুধু ফালানি ফালানি তোলানি যদি 8 লাখ 8.5 লাখ করে আল্লাহ আর আগায় খুদিন নিয়ামত বান্দারে দি। গম হতা সম্বাল বাজি ওনার 5 মিনিটই এন 5 ঘন্টা হতা হন আফজলে যাব যদি 5 মিনিট 5 মিনিটের মতো হয়। মেরাজ এক মুহূর্ত, কিন্তু 27 বছর ফারাগি মুহূর্ত একখান 27 বছর ফারাগি এক সেকেন্ডের ভিতর। চোখ নরম কিন্তু জাহান্নামে জ্বলাই না পারে। কেয়া? আল্লাহ রসুল ফরমাত দে যেই চোখ আল্লাহর রাস্তা ফারা দি দারওয়ানি বুঝি সৌদি চোখ ফাগাইয়ের শুধু চাইতে কিন্তু আল্লাহর রাস্তা, আল্লাহর রাস্তাতে এক মুহূর্ত ফারা দিলে এই চোখরে জাহান্নাম জ্বলাইবার ক্ষমতা নেই। আসিল দে নরম জিনিস, এখন ওই গিয়ে দেয় জাহান্নামের গরম অত্যন্ত গরম, জাহান্নামে আর জ্বলাই না পারে, বরং এই চোখের ফানি ফেললে জাহান্নামের অন্য ভিজে। ফোয়াশারে আচ্ছা আল্লাহর রাস্তা এক মুহূর্ত চোখ ফাগাই রাখন ইয়েন যদি এত বড় ফজিলত হয়, অনজ অনর ফোয়ারে মাদ্রাসা দিলেন হার রাস্তা দিয়েন দেয় আল্লাহ রাস্তাতে এক মুহূর্ত চোখ ফাগাইলে যদি এদূর ফজিলত হয়, অনজ গোড়া ফোয়াও মাদ্রাসা দি ফেলে অনর ফজিলত খদ্দুর, অনজে জায়গা দি ফেলেলেন অনর ফজিলত খদ্দুর। উগ্র টিয়া দিলে সদে এক টিয়া দিয়ে দেন 10 টিয়া দিয়ে দেন। অজ্ঞ অসুখকে মানুষের চিকিৎসা লাই এক টিয়া দিলে 3 দে এক টিয়া সব লেহে 700 টিয়া, এক টিয়ায় উগ্গো ফইরেশি ফইরুরে দিয়ন 1 টিয়া 10 টিয়া, 10 টিয়া 100 টিয়া। উগ্গো অসুস্থ মানুষের চিকিৎসার লাই খরচ করছুন 1 টিয়ায় 700। উগ্গো ফরন্য ফোয়াল্লাই অনেক টিয়া খরচ করছুন 1 টিয়ায় 900 টিয়া সব। ওমা অসুস্থ মানুষ উগ্গো ক্যান্সার রোগীলে খরচ করলে 700, উগ্গো মক্তবর ফোয়াল্লা খরচ করলে কা 900। হদে রুত তো ন, এই দুনিয়াত বাঁচিতা হনত তো ন একান চেয়ার দন ইন্দে না না লাগবে দে উতুল ইলমা দারাজাত। কেন উগ্র মানুষ বাঁচিতা হন কত বড় জরুরি, উগ্র মানুষ মরিজন গই কত বড় দুর্ঘটনা, কত বড় আফসোস জিনিস। উগ্র মানুষ বাঁচন উদ্দ মরণত্ব গুরুত্বপূর্ণ বিষয় হল দি ফরন উদ্দ নফরন নজানে দে ইয়ান মতত্তুন ডেঞ্জারাস, আর জানে দে ইয়ান হায়াতত্তুন আফজল, জানে দে ইয়ান হায়াতত্তুন আফজল। আল্লাহ এন কোন নবী ন ফটাই যেই নবী তুন এলম নাই। আল্লাহ খলিফা বানাই দে আগে এলম দি, খলিফা বানাই দে জিম্মেদারি যারা লব এলমল্লাই কষ্ট গরম করিব, এলমল্লাই কষ্ট করলে আল্লাহ দয়া করিব। মানে হ্যাঁ কই ওনারা তো এনে টাইমলি এটা আজান দিবার কথা, ওনারা আবার খেয়াল যারা নো I তারা খেয়াল বেশি থাকবে, কত বয় তারা আজান কেন লেট করে, মশলা জানিলে আজান লেট হবো, মশলা জানিলে নমাজও লেট করিতে পারিবে। এশার নামাজ যত দেরিয়ে ফুরিব তত আফজল। সুবহানাল্লাহ, যত দেরিয়ে ফুরিব তত আফজল। বড়া ফেটে ফুরিবে, কোন ফেটে? খাইলে ফেটে নয়। এশার নামাজ জোহর নামাজ খাইলে ফেটে, এশার নামাজ এশারের খানা উদ্দ নামাজ একখান দিয়েছি। আর এশার নামাজের হয় এশা, এশারের খানা রাইতুর খানার হয় আশা। কি হয় দে? আশা এবং এশা। হুজুর হদ্দে এশা এবং আশা যদি একখান দিয়ে হয় ফাতাকদ্দামাল আশা, তাহলে নমাজের আগে খানা রানি ফেলো। সুবহানাল্লাহ, নমাজের আগে খানা রানি ফেলো। মসজিদতুন সবক শুরু হয়, মসজিদ মাদ্রাসা খানকা একখান জিনিস। এখন আস্তে আস্তে সুবিধে লাই মানুষের বিভিন্ন কারণে বাগ বাগ হয়ে গিয়ে। আল্লাহ আর আরে বুঝিব তৌফিক দান করো। এলমর ওয়ারে আল্লাহ যে মর্যাদা দি মর্যাদানোর দরিরে তৌফিক দান করো। উগ্র হাফেজে কোরআন তাইলে করত হমপক্ষে উগ্র হাফেজ সাহেব 7 জন মানুষ জান্নাতে নিতে পারিব। এই হাফেজের যদি অনেক আলেম হিসেবে গড়িতে পারেন, উগ্র ফয়বে 70 জন হলে যেতে পারিব, 10 গুণ বাড়ি যাবে। কোরআন হদ দেন কিতাব জীবন নবুঝি ফইলেও ফায়দা আছে, ন বুঝে ফৈজি দেউনি দে দূরত ফায়দা। আর পেয়ারা নবী ফরমাত দে কোরআন শরীফ ফইলে জবানত নূর নাজিল হয়, জবান নুরানি হয়, উনিলে খান নুরানি হয়। এটা ইবতেদায়ী নুরানি মাদ্রাসা, নুরানি মাদ্রাসা চালুয়ার আজি উদ্বোধন। আর একটা পরামর্শ থাকবো, অনুরোধ ন পরামর্শ দিদি।
সবক দিবে দে বুধবার দিন। কি বারে? বুধবার। সবক অইলদে বুধবার। কিয়া? আল্লায় নূর বানাই দে বুধবারে। আল্লায় নূর বানাই দে বুধবারে। বুধবার আঁরার এডে মাইনষে ন চিনে দে। বুধর বউত দাম। বুধর বুদ্ধিজীবী হঅর দে ন, বুদ্ধা হঅর দে ন, ইবা বুধ ন, ইবা বুধ। ইবা কি? বুধ। এলমে দিন যারা ফরের, কেউ ফরিন ন জানে দেই আফসোস গরিয়েরে ইতারারে মহব্বত গরের। হ্যাঁ, ফরিন ন, ফোয়াও ফরের। আর ইয়ান আশা গরি এডে হম ফইত্তো না, কারণ বাকলিয়া এলাকা, আঁরাত্তুন ভালা কেউ ন চিনে। চট্টগ্রামত এন হনো মাদ্রাসা নাই, এন হনো নামি দামি হুজুর নাই, বয়লার খানা ফেডত ন ফরে দে। বয়লার খানা, বয়লার লাই। অনরার মাদ্রাসা এহন আরেকজন লই গিয়ে। এই জমিনত আগে যারা খেদমত গইজ্জে, ইতারার নাম রাখিবেন, ইতারারে ইয়াদ গরিবেন। আল্লাহ ওয়ালা অলরে ইয়াদ গইল্লে আল্লায় অনর বাগানরে ফর গরি দিবো। হ্যাঁ, হইতে জোর গরি মসজিদ দখল গরন যাইবো, মাদ্রাসা দখল গরন যাইবো, খোদা দখল গরন যাইবো না? বান্দি রাইখতে তো। আল্লাহ মহব্বত গইল্লে মহব্বত গরে দে। আল্লাহ দুনিয়ার মহব্বত বিন্দু পরিমাণ ন গরে। আল্লাহ মহব্বত ন গরে দিয়ে না, ফরমান অইলদে কাফের অলরে আল্লাহ দুনিয়া দিয়ে, সম্পদ দিয়ে। কিন্তু আল্লাহ যারে মহব্বত গরে, ইবারে ইমান দে দে। কি দে দে? ইমান। এই সম্মান যিয়ান আছে, মান অইলদে ইমানর ভিতর। মানিলে ইমানও, সম্মানও, ন মানিলে শেষ। আল্লাহ আঁরার ইমান সালামত রাখক। ইমানল্লাই যেদ্দুর জরুরত এলম আছে, এই এলম আঁরারে হাসিল গরিবার তৌফিক দান গরক। বেগ্গুনে আন্তরিকতার উয়ারে সহযোগিতা গরিবেন, মহব্বত গরিবেন। আল্লাহ যারা খেদমত গরের, জাগা দি, সুযোগ দি, মহব্বত গরি আইস্যি বইস্যি এবং আওলাদ ফরজন্দরে দিবেন, ভর্তি শুরু অর। এবং যারা দায়িত্বত আছে, প্রত্যেকের প্রত্যেকের হক যথার্থ আদায় গরিবার আল্লাহ তৌফিক দান গরক। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।